নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পালং চিংড়ি ভর্তা। এটি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। পালং চিংড়ি ভর্তা বানাবার জন্য এখানে আমি এক আটি পালং শাক ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে এই পালং শাকগুলো ধুয়ে বেছে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকগুলো আমি 1 মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। সমস্ত পালং শাকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এপিট ওপিট ভালো করে সমস্ত পালং শাকগুলো যাতে জলের মধ্যে ডুবে থাকে সেরকমভাবে একটু নাড়াচাড়া করে দেব খুন্তি দিয়ে। 1 মিনিট মতো হয়ে গেছে। আমি এবারে গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে এই পালং শাকগুলোকে একটা ঠান্ডা জলে নিয়ে নেব, ঠান্ডা জলের পাত্রে নিয়ে নেব, যাতে পালং শাকের কালারটা বজায় থাকে। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে এই ভাপিয়ে নেওয়া পালং শাকটা জলটা নিংড়ে দিয়ে দেব, আর এক আটি মতো ধনে পাতা দিয়ে দেব, আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে এটারে একটা মিহি পেস্ট করে নেব। পালং শাকটার মিহি পেস্ট করে নিয়েছি, ঠিক টেক্সচারটা এরকম হবে। এতে কিন্তু আমি একটু জল দিইনি। এবারে গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দেব। দিয়ে ফোড়নটাকে অল্প একটু ভাজা ভাজা করে নিয়ে আমি আগে থেকে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে দেব। কিছুটা পরিমাণে চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটা পুরোপুরি ভাজবো না, হালকা একটু তেলে নাড়াচাড়া করে নেব। এবারে আমি যে পালং শাকটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটি বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। এটা দিয়েই পুরোপুরি ভাত খাওয়া হয়ে যায়। পালং শাকের জলটা অল্প একটু শুকিয়ে এলে আমি এখানে একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন আর হলুদটা পালং শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে পালং শাকের জলটা শুকিয়ে নিতে হবে। এই সময় আঁচটাকে আমি লোতে রেখেছি, লোতে রেখে এই রান্নাটা করতে হবে।
বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আমি। আরও একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এটা কড়া থেকে ছেড়ে দিতে আরম্ভ করে। এবারে আমি 1 চামচ মতো এখানে চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। কড়া থেকে ছেড়ে দিতে আরম্ভ করেছে। আমার পালং চিংড়ি ভর্তা একেবারে হয়ে এসেছে। এবারে আমি নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে একটা পাত্রে সার্ভ করে দেব। আমার আজকের রেসিপি পালং চিংড়ি ভর্তা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার এই ভর্তা রেসিপি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।